নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিতাস কুকিং ব্লগে সকলকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে বানাবো একদম গ্রাম বাংলা স্টাইলে খিচুড়ি। তো তার জন্য সকলকে ভিডিওটি দেখতে হবে, তাই সকলের কাছে অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য। দেখো বন্ধুরা, আমি সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েই উনুন পাড়ে এসেছি রান্না করতে। এবার চলো উনুনটা ধরিয়ে নিয়ে মুগ ডালটা প্রথমে ভেজে নেব। মুগ ডালটা একটু ভালো করেই ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে পারে এবার নামিয়ে নেব। তো আমি এই বাটিতে ঢেলে রাখছি। এবার আমি ভেজে নেব ছোলার ডালটা। ছোলার ডালটাও একটু ভালো করে ভেজে নেব। ছোলার ডালটা ভাজা হয়ে গেছে। এবার এই ডালটা আমি নামিয়ে নিলাম। নিয়ে এই ডালটা আমি এবার ভালো করে ধুয়ে নেব। এইভাবে দুবার ধুয়ে নেব। দুবার ধুয়ে নিলে পরেই পরিষ্কার হয়ে যাবে। অন্যদিকে হাঁড়িতে আমি জল বসিয়ে দিয়েছি। আমি এবার সেই জলের মধ্যে ডালগুলোকে দিয়ে দেব সেদ্ধ হতে। এবার আমি চালটা ভালো করে ধুয়ে নেব। তো চালটাও এইভাবে আমি 2 থেকে 3 বার ধুয়ে নেব। ধুয়ে নিলে পরেই ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। এবার চালটাও আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেব সেদ্ধ হতে ডালের সাথে। চাল ডাল সেদ্ধ হতে বসিয়ে দিয়ে খিচুড়ির মধ্যে যে সবজিগুলোকে দেব সেই সবজিগুলোকে ভেজে নেব। তো অন্য একটা উনুনে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম আলু। আলুগুলোকে আমি ভালো করে লাল করে ভেজে নেব। তো এখানে সবজিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখো, আলুগুলোকে আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তো এবার আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। তো একইভাবে ফুলকপিগুলোও আমি ভালো করে লাল করে ভেজে নেব। তো দেখো ফুলকপিগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলোকেও তুলে নেব। তো বন্ধুরা, আমাদের এই গ্রামের দিকের মানুষরা বেশিরভাগ মানুষই এইভাবেই খিচুড়ি রান্না করে। তো এইবার আমি গাজরগুলোকে ভেজে নেব।
গাজরগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার গাজরগুলোকে তুলে নেব। এদিকে চাল ডাল আমার ফুটছে, আমি এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। এই সবজিগুলো দিয়ে আবার একটুখানি ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব এবার নুন আর দিয়ে দেব হলুদ। তো সব কিছু পরিমাণ মতো দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, এগুলোকে চিড়ে রেখেছিলাম সেই চেরা কাঁচা লঙ্কাগুলো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি, দিয়ে এটাকে ভালোভাবে হতে দেব। তো দেখো এটা ভালো করে ফুটছে। এবার আমি এর মধ্যে যে মশলাটা দেব সেই মশলাটা রেডি করে নেব। আমি যে কড়াইতেই আলু ফুলকপিগুলো ভেজেছিলাম ওই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে তাতে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়নে দিয়ে দেব। দিয়ে এবার আমি এর মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দেব। টমেটোগুলো ভাজা হয়ে যখন একটু নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আদা বাটা। তো এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব, দিয়ে দেবো সামান্য একটু হলুদ, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা নতুন দেখছো ভিডিওটি, তারা তারা নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেলে পারে আমি এই মশলাটা এই হাঁড়ির মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, আমি এর মধ্যে একটুখানি গরম জল ব্যবহার করেছিলাম, জলটা কমে গেছিলো তাই। তো এবার মশলাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো এই খিচুড়িটা বানানো খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি হয়ে যায় এই খিচুড়িটি বানানো। তো বন্ধুরা, আমি এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। তো আমি একটু বেশি করে মিষ্টিখানা দেব আর দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। বন্ধুরা, মশলাটা দেওয়ার পর এখনও 3-4 মিনিট খিচুড়িটা ফুটিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এই খিচুড়িটা একটু পাতলাই নামিয়েছি, যখন খাবো তখন ঠিক হয়ে যাবে। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ধন্যবাদ।